আপনাকে যদি কেউ বলে যে তুমি অ্যাটেনশন সিকার, তাহলে দেখবেন সে নিজেই সারাদিন অন্যের অ্যাটেনশন পাওয়ার জন্য খুব চেষ্টা চালিয়ে যাচ্ছে। যদি আপনাকে কেউ বলে তুমি অ্যারোগ্যান্ট, তুমি ইগোইস্ট, তাহলে দেখবেন সবথেকে বড় ইগোর পাহাড়টি নিয়ে সেই বসে আছে। এই প্রবণতার নাম হলো shadowprojection. আমরা নিজেরা যেটা মানতে পারি না, আমরা অন্যের উপর সেটা চাপিয়ে দিই। এটা খুব কমন একটি হিউম্যান সাইকোলজি, আপনি এটাকে নেগেটিভ সাইকোলজিও বলতে পারেন। ও অহংকারী, ও ইগোইস্ট, ও জেলাস, ও নিডি, আপনাকে বলা তাদের প্রত্যেকটা কথার ভিতরেই কিন্তু একটি অন্ধকার দিক লুকিয়ে আছে। তবে হ্যাঁ, সব ঘটনাই কিন্তু shadowprojection নয়। হতেই পারে আপনি সত্যি অ্যাটেনশন সিকার, হতেই পারে আপনি সত্যি ইগোইস্ট, তাই সবাই আপনাকে এটা বলছে। যাকে, তবে মেইন কথা হচ্ছে আমরা যদি আমাদের অন্ধকারের দায়ভার না নিতে পারি, তাহলে আমরা আলো দেখার অধিকারও রাখি না। আমার ভিডিওটি যদি ভালো লাগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং ফলো করে আমার পাশে থাকবেন। ধন্যবাদ।